এবারের মাধ্যমিকে মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করল মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। এবছর মাধ্যমিকে তার প্রাপ্ত নাম্বার 694। রাজ্যের দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস বর্তমানে বাবার সঙ্গে পরিবার নিয়ে দিল্লিতে রয়েছেন। তার বাবা বেসরকারি ওষুধ কোম্পানির ম্যানেজার, দিল্লিতে কর্মরত। আগামী 2 বছর দিল্লিতেই পড়াশোনা করবেন, এমনটাই জানিয়েছেন রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অধ্যক্ষ তপহারাধন মহারাজ।
হ্যাঁ, তা তোমার চেয়েছিলাম যে তুমি আজকের দিনে থাকবে, কিন্তু টিকিট পাওনি তো আসতে পারোনি। যেটা আশা ছিল যে একটা তো কিছু হবে, তা খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি হতে চাও আমাকে অনেক জিজ্ঞাসা করছে সাংবাদিকরা দিল্লিতে।
ও কোথায়, দিল্লিতে? ও কোথায়, কি দিল্লিতে?
আমি ডাক্তার হতে চাই, মেডিকেল স্ট্রিম।
হ্যাঁ
হ্যাঁ মহারাজ।
হ্যাঁ, আমাকে অনেকে জিজ্ঞাসা করছে যে ও পরবর্তী কী পড়াশোনা করতে চায়, কী নিয়ে পড়তে চায়।
ওর ছবিটা পেতে হলে এদিকে নিতে হবে, এদিকে।
ডাক্তারি নিয়ে।
হ্যাঁ, মেডিকেল। আমি মেডিকেল বলেছি যে সম্ভবত মেডিকেল নিয়েই পড়তে চাই, যেটুকু তোমার কাছ থেকে বুঝেছি আগে। আর তুমি আসছো 10 তারিখ, তাই তো?
হ্যাঁ মহারাজ, 10 তারিখ ট্রেনে উঠবো, 12 তারিখ দেখা করতে পারবো, 11 তারিখ রাত্রে পৌঁছে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মহারাজ, ফোনটা একটু দূরে সরান তো মহারাজ, একটু দূরে, একটু দূরে।
একটু ছবিটা দেখতাম তাহলে।
হ্যাঁ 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 মহারাজ।
তাহলে তুমি 10 তারিখে ওখান থেকে ট্রেন ধরছো, এখানে 11 তারিখে পৌঁছাবে, 12 তারিখ স্কুলে আসবে। যাক, তোমার রেজাল্ট, হ্যাঁ, তোমার রেজাল্টে আমরাও খুব খুশি।
হ্যাঁ, 12 তারিখ দেখা।
আশা করেছিলাম তোমার একটা থাকবে, হ্যাঁ, তা তুমি সেই জায়গাটা পেয়েছো। তোমার সঙ্গে আরও দুজন বন্ধু তোমাদেরই, তারাও পেয়েছে অষ্টম দুজন,
হয়তো স্কুলের প্রাইজ দেওয়াটা হয়তো
হ্যাঁ।
অরিত্র সাহা, সৃজন প্রামাণিক।
তাড়াতাড়ি হয়ে যেতে পারে।
হ্যাঁ, ও আগামী দিনে মেডিকেল নিয়ে পড়তে চায়, এটা জানালো।
হ্যাঁ।
ঠিক ঠিক আছে, অনেক অনেক অভিনন্দন স্কুলের পক্ষ থেকে, হ্যাঁ, আমাদের মহারাজদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে থাকলে তুমি মিষ্টিটা পেতে, এখন মিষ্টিটা পাবে না। মা তোমাকে নিশ্চয়ই মিষ্টি খাওয়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ডিউ থাকলো
হ্যাঁ। হ্যাঁ।
এক সেকেন্ড পজ কর, এক সেকেন্ড পজ কর।
12 তারিখে। হ্যাঁ,
হ্যাঁ, এবার
হ্যাঁ।
12 তারিখে তুমি আসছো।
হ্যাঁ মহারাজ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ,
বাহ, thank you.
মাধ্যমিকের যে রেজাল্ট এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, 694 পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা। এরা 688 পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলে?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে 137 জন।
যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল 103 জন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল 34 জন।
সকলে পাশ করেছে?
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন, যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে।
হ্যাঁ, অনুভব বিশ্বাস ও এই মাধ্যমিকের পরে আমার সঙ্গে যোগাযোগ আছে এখনও এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানেই রয়েছে।
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন এবং সেই কারণে একটা দিল্লিতে থাকারও একটা এবং পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা।